আমি ছোটবেলায় আমি বেলাদের রান্নার বই কিনেছিলাম আমি জানি না আমি কেন কিনেছিলাম যে আমি তো রান্না করতে পারতামই না কিন্তু আমার বইটা দেখে খুব ভালো লেগেছিল তো আমার আমার মনে আছে আমি মায়ের সঙ্গে বাবার সঙ্গে গেছিলাম আমি ওই মাই স্পেশালি আমারও মনে হয়েছিল বইটা আমি এবং এখনো ওই বইটা আমার বইয়ে তাকে আছে সময় তো উনি

ছিল না কোথাও মনে হচ্ছিল সত্যিকারের কোনো কোনো জায়গায় মনে হচ্ছিল যে মানে বিশেষ করে যখন বেলাদে রেডিওতে ঢুকে গেলেন তারপরের প্রত্যেকটা অংশে ঋতুদি এক্সেলেন্ট আর অনিলাভদাকে স্পেশালি থ্যাংকস যে এরকম একটা সাবজেক্ট ম্যাটার নিয়ে প্রথম ছবি করার জন্য কারণ এটা খুব রিস্কি একটা সাবজেক্ট ম্যাটার অনেক রকমের অনিলাবোধার রিসার্চ ওয়ার্ক বরাবরই ভালো কারণ উনি খুব শিক্ষিত মানুষ জার্নালিজম নিয়ে ওনার প্রচুর ঘাটাঘাটি প্রচুর লেখালেখি নতুন ধরনের কাজ করেন তো সেটা খুব ভালো তবে একটা স্পেশালি আমার ভীষণ ছবিটা দেখতে দেখতে আমি ইনফ্যাক্ট ছবিটা দেখতে দেখতে আমি আমার হাজব্যান্ডকে আমি যে মিথ্যা কথা বলছি না আমি দেখাতে পারি আমার হাজবেন্ডকে একটাই এস এম এস করলাম হোয়াটসঅ্যাপ করলাম যে ওটা আমাদের গোল্ডেন টাইম ছিল আমরা হারিয়ে ফেলেছি আমরা এখন যেটাতে আছি সেটা হচ্ছে স্টেনলেস স্টিলেরও টাইম নাই প্লাস্টিকের টাইম আমি চাইবো বাঙালি আবার ওই গোল্ডেন টাইমে ফিরে যাক আমি জানি না সেটা কখনো হবে কিনা টাকা পয়সা বাড়ি গাড়ি বড় ফ্ল্যাট কেনার কম্পিটিশনে বাঙালি তখন থাকতো না বাঙালি তখন থাকতো শিক্ষা দিনের শেষে রেডিওতে রবীন্দ্রসঙ্গীত অথবা ধারাবাহিক নাটক দূরদর্শনে ভালো প্রোগ্রাম মানুষের জীবনযাত্রা টাকা দিয়ে বিচার হতো না অহংকার দিয়ে বিচার হতো না মানুষের জীবনযাত্রা তার মানে সরলতা দিয়ে বিচার হতো তো এটা গোল্ডেন টাইম ছিল মানে আমি তো আমি মানে এখানে একটা সময় দেখানো হয়েছে যে বন্যা হয়েছে সেভেন্টি এইট আমি সেভেন্টি এইট বন তো সেই নাইনটি স্ক্রেড আমরা যেটা বলি আমি চাই ওই নাইনটিস আমি জানি হয়তো আসবে না কিন্তু আমার কাছে যদি সত্যি টাইম মেশিন থাকতো আজকে বেলা দিয়ে দেখে মনে হলো আমি টাইম মেশিনে চড়ে যেন অনেক কিছু দেখলাম বাঙালি স্বর্ণযুগ স্বর্ণযুগের কিছু স্বর্ণযুগের রত্নখচিত মহিলাদের দেখলাম যারা বেসিক্যালি ডিফাইন করে আধুনিকতা কি এবং আধুনিক বলতে কাকে বোঝায় আমি তো বললাম ভীষণ ভালো অ্যাকচুয়ালি আমার মনে হয় দেখো একটা আহ ভালো অভিনেত্রী যখন এরকম ধরনের একজন আইকনিক ক্যারেক্টার পান না সর্বস্ব ঢেলে দেন